ভাই আসছে বরিশাল থেকে, আর এই ভাই আসছে রাজশাহী থেকে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে নতুন ভিডিও হলো হয়তো যারা এখনও ভাবতেছেন যে কাজ শিখবো শিখবো, আসলে কোথা থেকে শুরু করব, তাদের জন্য ভিডিওটা। আর প্লাস আমাদের কারখানাটা চেঞ্জ হয়েছে, হয়তো নতুন কারখানা কোথায় নিছি সেক্ষেত্রে হয়তো জানানো হয় নাই, ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো কোথায় আমাদের কারখানাটা। আর যারা কাজ শিখবেন শিখবেন বলতেছেন ভাবতেছেন, হয়তো তারাও ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের অবশ্যই উপকার হবে, হয়তো জট খুলে যাবে আসলে কোথা থেকে কি শুরু করলে ভালো হয়। তবে এই যে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন আসলে দুইটা ভাই, আসলে এই ভাই দুইটা আসলে কাজ শিখতে আসছে, এখানে আসছে, কারণ দুই ভাইয়ের আসলে এদিকে থাকে না। চলুন ভাই কোথা থেকে আসছে তাই জেনে নেই। আসলে আগে যে দেখতে পাচ্ছেন না আসলে কারখানা ছিল, কিন্তু একরা অনেক বড় কারখানা ছিল। আসলে এখন ওইভাবে কারখানা নেই, এখন ওই কারখানা নেওয়া হয়েছে আসলে রুম রুম হিসেবে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এক রুম, এই যে এক জায়গায় কাজ করতেছে, এখানেও এক রুম, আবার এই যে এখানেও কাজ করতেছে, আবার এই যে রুম আছে, এখানেও এক রুম মনে করলেন কাজ করতেছে। আসলে এখানে এখন রুম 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 অবস্থায়। আর এটা হলো আমাদের অফিস রুম। যাই হোক, এখানে মালটাল থাকে, এখানে মনে করলেন যে অফিস রুমের আর যা যা দরকার ঠিক সেটাই, গরিবের অফিস রুম। আর যারা ভাবতেছেন যে কাজ শিখবেন শিখবেন তাদের জন্য ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন এক ভাই, এই ভাই আসছে বরিশাল থেকে, আর এই ভাই আসছে রাজশাহী থেকে। দেখেন একদিন এই ভাই আসছে, আজকে দুদিন হলো, আর এই ভাই হলো আজকেই প্রথম কাজ শুরু করছে। যাই হোক, কালকে আসছে আর আজকে থেকেই প্র্যাকটিস শুরু করছে। যাই হোক, আপনারা যারা ভাবতেছেন কাজ শিখবো, ওইদিকে যাবো কি না যাবো, আপনারা চাইলে বাসায় বসেও কাজ শিখতে পারবেন, সেই ব্যবস্থাও করতে পারেন। কারণ আপনাদের একটা শুধু দরকার এরকম একটা ফ্রেম সেট দরকার। আর কাজ শেখার জন্য প্রথমে যা দরকার, যেমন জড়ি, সুই, রক সুতা, হয়তো কিছু পুঁথি, কিছু চুমকি, এগুলো চাইলে আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। আর যদি কেউ চান যে না আমি আসলে সরাসরি যাই শিখে আসবো, সেক্ষেত্রেও আপনারা আমাদের কাছে এসে সরাসরি এসে কাজ শিখে যেতে পারেন। কারণ একটা কথা মনে রাখবেন, সরাসরি শিখা, সরাসরি করা আর ভিডিও দেখে করা অনেক পার্থক্য। যাদের অনেক প্রচুর ধৈর্য আছে আমি মনে করবো তারাই হয়তো অবশ্যই পারবেন ভিডিও দেখে কাজ শেখার জন্য। আর যদি মনে করেন যে না আমার এত ধৈর্য নাই, সেক্ষেত্রে আমি মনে করবো আপনারা হয়তো চাইলে সরাসরি আইসেও শিখতে পারেন। এই যে দেখেন কি কাজ করছে আজকে সারাদিনে, দেখেন কাপড় আটকেছে। এইগুলি কিন্তু এই যে দেখেন ভাইয়ের কিন্তু 2 দিন হয়েছে আজকে কাজ করতেছে ভাই। এই যে 2 দিনে কিন্তু ভাই মোটামুটি এই জরির চেন টানা কিন্তু কমপ্লিট করছে। এই দেখেন মাশাল্লাহ, এই কত সুন্দর করে করছে। হয়তো এখন হয়তো 2 দিনে ওইভাবে কোনো ফিনিশিং আসেনি, ফিনিশিং না আসাই আর এই ভাই যে আজকে প্রথম আসছে, তারপরে এই যে দেখেন জরির চেনটা চেনে ফেলাইছে। আর সে এই যে দেখেন প্রথমে একদিনে কতটুক করা যায়। ভাই সুই কিন্তু ধরা হয় নাই, সুই হবে না, হ্যাঁ হয়তো এইভাবে থাকবে, হ্যাঁ এইভাবেই থাকবে। আর এই ভাই আজকে দুদিন, এই ভাই মোটামুটি আর কি হয়তো হাতটা ক্লিয়ার, ব্লু কালার সুতো চালাইতেছে, হয়তো এর জন্য দেখা যাচ্ছে না। সুই যেন সোজা থাকে, বেঁকা যেন না হয়, সুই কখনো একদম সোজা, সুই যেন বেঁকা না হয়। যাই হোক, আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের পেজে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, কারণ এই ধরনের ভিডিও পেলে আপনাদের উপকার হয়, আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।